মুসলিমদের জন্য হিন্দুদের হোটেলে বা তাদের প্রস্তুতকৃত খাবার খাওয়া জায়েজ আছে কিনা? এ ব্যাপারে মৌলিক কথা হলো, হিন্দু হোটেলের সকল কর্মচারী যদি মুসলিম হয় এবং তারা পাক পবিত্রতার সাথে খাবার প্রস্তুত করে, তাহলে সেখানে খাবার গ্রহণ করতে, খেতে কোনো অসুবিধা নেই। আর হিন্দুদের প্রস্তুতকৃত খাবারের ব্যাপারে কথা হলো, তাদের জবাইকৃত কোনো প্রাণী যেমন গরু, ছাগল, মুরগি, পাখি ইত্যাদির মাংস গ্রহণ করা জায়েজ নাই, খাওয়া জায়েজ নাই, চাই সেটা যত পরিচ্ছন্ন এবং পরিষ্কারই হোক। কেননা যেসব প্রাণী জবাই করে খেতে হয় সেগুলোতে মুসলিমদের আল্লাহর নাম নিয়ে জবাই করতে হয়, কিন্তু হিন্দুরা যেহেতু আল্লাহর নাম নেয় না, তাই তাদের জবাই হালাল হবে না। এমনকি কোনো হিন্দু যদি ব্যবসায়িক পলিসির অংশ হিসাবে জবাইয়ের সময় আল্লাহু আকবারও বলে, তবুও এই প্রাণীর মাংস খাওয়া হালাল হবে না। এছাড়া তাদের রান্না করা শাক সবজি ইত্যাদির ব্যাপারে কথা হলো, তাদের পাক পবিত্রতা সম্পর্কে কোনো আস্থা রাখা যদি না যায়, উপরন্তু অনেক এলাকায় হিন্দুরা মিষ্টান্ন খাবার প্রস্তুত করে এবং এরপরে গোবর বা পঞ্চরস অথবা গোবর মিশ্রিত পানি ইত্যাদি, যা তাদের বিশ্বাস অনুযায়ী পবিত্র পানি, এগুলো মিষ্টান্নর উপর ছিটিয়ে থাকে, যার ফলে এগুলো সম্পূর্ণ নাপাক হয়ে যায়। এজন্য হিন্দুদের হোটেলে খাওয়া কখনোই নিরাপদ নয়, ফলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে যদি আপনি 100% শিওর হন যে তারা এমন কিছু মিশায় না, তাহলে তাদের ওইখান থেকে এগুলো খেতে পারবেন এবং নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে সতর্কতা হচ্ছে যে এগুলো থেকে বিরত থাকা এবং এড়িয়ে চলা।